নিয়ম সে নিয়ম করো। তো সুপারি ছোট জিনিস মাথার মধ্যে বাড়ি দিতে ছুটে গেছে, ঠিক আছে। তো দ্বিতীয় জন, দ্বিতীয় জন তো কইছে দ্বিতীয় জন তাহলে কি নিয়ে এসছে? ডাব নিয়ে পেশ করো। তো দ্বিতীয় জন ডাব নিয়ে এসছে। তো পরে কইছে আচ্ছা দেখো তো তাহলে আমার বাগানে কি ডাব আছে? কয় রানী মশাই আপনার বাগানে তো ডাব অ্যাভেলেবল। কয় তাহলে যত কমে গাছ ডাব এত বড় জিনিস এটা কি আর যায়? তো যা নিয়ম সেই ওই পরে হাত দিয়ে পিটতেছে, পাছা ছিঁড়ে রক্ত বের হচ্ছে, কিন্তু যা ওই ওর হাসি থামতেছে না। সে করছে ভাই আপনার পাছা ছিঁড়ে রক্ত বের হচ্ছে, আপনি হাসি থামাচ্ছেন না, থামে না কেন?
থামে না কেন?
ভাই আমি তো হচ্ছে পিছলে ডাব, ওই কাঁটালা কি করছে? আমি তো হচ্ছে পিছলে ডাব, ওই কাঁটালা কি করছি তো?
এই শাহজাহান এখন অভিনয় করে, শাহজাহান অভিনয়।
শাহজাহান।
এই ঠেলাঠেলি করো না, তাড়াতাড়ি শেষ করো।
এই ব্যাট ব্যাট আমার ভিতর কিন্তু ঢুকে নিয়ে
মাইক্রোফোনের দরকার ছিল আমার,
এ বন্ধু বেশি সময় না, তাড়াতাড়ি নে।
একটা ছোট বোতল।
আরে তাড়াতাড়ি গান বাজাও তো।
এটা হবে হবে।
টুকুর টুকুর।
ওই কাক আছে, কাক নয়।
ফেল করেছে।
আবার সেটা
এই কনিকা পানিটা দাও না।
না বেটা, নাটক করা।
আরে বেটা বেবি নাচ আগুনে কাটো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না বাবা, শেষে নিতে হবে
এই এটাই শেষ, শেষে গান তো
তোরা ওই না জয় না, ডাক দিলে আসবি, ডাক দিলে
এই ছেলে ওঠো ওঠো, এদিকে আসো।
সবাই মিলে।
না, ডাক দিলে উপর থেকে নিচ থেকে আসবে।
গান বাজবে কোথায়?
আমার পরিচয় দেওয়া যাবে।
হুম,
গান পাবো কোথায়?
ওই
কিসের গান?
এই তুই ভাই, এই তুই
সবাই যে নাচবে।
হ্যাঁ আছে, সবাই মিলে।
ভাই, রেডি হ, রেডি হ।
সকলে শুনে। হুম, সময় তো সঠিক, আপনারা হয়তো আমাকে সকলেই চিনেন, হয়তো বা আমাকে আপনারা সকলেই দেখছেন, আমি আপনাদের এলাকার সন্তান।
<clears throat>
তো আপনাদের এলাকার প্রত্যেকটা মোরগ মুরগি আমাকে ভালো করে চিনে, কারণ তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। আমি দীর্ঘ তেইশ বছর যাবত মুরগি চুরি করে আসছি, আর সকলে বাড়িতে গণধোলাই প্রায় আমার খাওয়া হয়ে গেছে, তাই আমি আর মুরগি চুরি করতে চাচ্ছি না। তো এই মুরগি চুরি ব্যবসা আমার শরীরে আর সহ্য করতে পারতেছে না, প্রতিনিয়ত ধুলাই খাইতে খাইতে। তো আমি চিন্তা ভাবনা করছি যে আমি এখন একটা নাটক পরিচালনা করবো। তো আমার ওই নাটকের জন্য আমি বিভিন্ন দেশ থেকে কুখ্যাত বিখ্যাত আমার অভিনেতাদেরকে আমি জোগাড় করেছি। তো আমার নাটকের নাম হচ্ছে আব্বা নাটক। তো আমার নাটকে অভিনয় করবেন ভাব চরিত্রে যিনি অভিনয় করবেন তিনি হচ্ছে আব্দুল কুদ্দুস, যিনি সুদূর আমেরিকা থেকে আগত। এবং আমার নাটকে পুত্রের চরিত্রে যিনি অভিনয় করবেন তিনি হলো আব্দুল জব্বার, যিনি কানাখাইরা থেকে। আমার নাটকে পুত্রের চাচাতো ভাই
জটিল।
আসাম আসাম।
হিসেবে অভিনয় করবেন তিনি হচ্ছেন আব্দুল সুবান, তিনি সুদূর ময়মনসিংহ থেকে আগত। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান হতচ্ছাড়া।
আরে তাই।
আমি আর আমার কথা না বাড়িয়ে আমার নাটকের দিকে আমি যেতে চাচ্ছি।
লুল সেলফি তুলো।
হ্যাঁ ক্যামেরাম্যান, আমার ক্যামেরা কোথায়?
লাইট ক্যামেরা
আরে ক্যামেরা, এটা এটা ক্যামেরা, এটা এটা ক্যামেরা, এটা এটা ক্যামেরা।
এই তুই ভাই।
না ওটা দিয়ে তুমি।
তোর একটু তোর একটু আমি আমি ক্যামেরাম্যান জাহিদ ভাই না না পড়বেন, পত্রিকা পড়বেন।
দেখি ভাই,
আমি তো পত্রিকা পড়বো না।
হ্যাঁ তো একটা একটা
এই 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 এখানে বসে।
আরে পাগল, এই ক্যামেরা
হাতে ক্যামেরা এই করো, এই ধর, এই ধরো ধরো,
এভাবে ধরবে,
আগে না একটু
হ্যাঁ ঠিক আছে, এই ভাই, এই ভাই, এই।
কান্না রাইট
ওরে আল্লাহ রে, এই এই এত ময়রা যাবে এডি।
Camera
action.
Action.
পিছে যান না, পিছে যান না, এদিকে আসেন,
মাই গড,
এদিকে এদিকে।
আব্বা আমি তো পরীক্ষা ফেল করেছি।
আপনি আমাকে নিজের ভিতরে বাইর করে দিছেন চাচা।
কাট কাট বেয়াদব রাড্ডি, এভাবে কি নাটক হয় নাকি? কেমনে করবো? একটা ছেলে ফেল করেছে, একটু ইমোশনাল ভাব হতে হবে না? তোমাদেরকে আমি বিভিন্ন দেশ থেকে এনেছি এইসব নাটক করার জন্য। একটু কান্না কান্না ভাব হবে। আবার ক্যামেরাম্যান
আর বোতলটা কই গেল রে ভাই ক্যামেরার?
ক্যামেরা অ্যাকশন।
Oh no!
ও
লাগেছে।
যাইস না।
সামনে তো ভিডিও করো।
এটা আপনি কি করলেন চাচা?
Oh my God!
নিজের বলারে ঘরে থেকে বাইর করে দিলেন। হয় না, তোমাদেরকে আমি এত কষ্ট করে আনলাম, একটু তোমরা নিজে মাঝে একটু অ্যাকশন ভাব নিবে না?
তুহা তোর কিন্তু বাসে উঠাইব না তুই।
একটা ছেলে ফেল করেছে, তোমরা কাঁদো, অ্যাকশন হতে হবে তো।
বাস আল্লাহ বলবে কি না। এই
স্টুক স্টুক স্টুক।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একটা হতচ্ছাড়া।
হাত ছাড়া, হাত ছাড়া।
ক্যামেরা
অ্যাকশন।
শয়তান বাড়িতে তোর কি বাবন নেই, মরে গেছে ওর ছেলে।
একটা নাটক করে আবার এটা আমার একটা ভাই, আমার লাইফে এটাও করা হলো না। আমি ভাই, আমি আমার মুরগি চুরি ব্যবসাতে আবার ফিরে যাচ্ছি।
আচ্ছা, আর কি কি বাকি আছে? ঠিক আছে।
এই যাই ভাই, এটা তুলে
আমাদের মাঝে এখন
আচ্ছা, ইয়া ইয়া খাদিজা বাকি আছে, মান্নান ভাই বাকি আছে, আপনি বাকি আছেন।
হাসি বাকি আছে, চলবে এখন।
শালা আমার ছেড়ে দেবে শালা। প্রডিউসার। শালা আমি একজন প্রডিউসার।
এই এই।